দিদির কিন্তু চপ্পল ছিঁড়ে গেছে।
সেফটি পিন লাগাচ্ছে
হ্যাঁ, কি অভাব, দিদির চপ্পলে সেফটি পিন, আর অভিষেকের নাকি ব্যবসাপত্র বন্ধ হয়ে গেছে, তার বউ বাচ্চা খাবে কি? আমি তো আপনাদের চ্যানেল আগেই বলেছি যে অভিষেকের পরিবারকে দেখার দায়িত্ব আমাদের। অভিষেক যদি তার বউ বাচ্চা খাওয়াতে না পারে, আমরা চাঁদা তুলে তাকে খাওয়াবো।
না, বলছি সেফটি পিন দিয়ে মুখ্যমন্ত্রী জুতো।
এইটা তো ঐতিহাসিক ঘটনা। সেফটি পিন দিয়ে চপ্পল, আমার কি দুঃখ লাগছে। মহান সাধক, আমি মনে করি স্বামী বিবেকানন্দ কোনো দিয়ে সেফটি পিন দিয়ে যে চপ্পল পরতেন না, আমার যত ধারণা। অবশ্যই হেল্প করবো। আমি মাননীয় চপ্পল কিনে দেওয়ার দায়িত্ব দিলাম, আমি মাননীয় চপ্পল কিনে দেওয়ার দায়িত্ব দিলাম। আমাকে মাননীয় কন্ট্যাক্ট নাম্বার দিক, প্রতি মাসে চপ্পলটা কিনে আমি মাননীয়ার ওই কালীঘাটে পাঠিয়ে দেবো। চপ্পল, মাননীয় চপ্পলের দায়িত্ব আমার, এইটুকু ক্ষমতা আমার আছে। পশ্চিমবঙ্গ সরকার আমাকে এইটুকু বেতন দেয়, আমি সেই বেতনই চপ্পল কিনে দেবো মাননীয়কে। মাননীয় তার পুরো বেতন লোককে দিয়ে দিয়েছে, তার এমপি এমএলএর বেতন, তার মুখ্যমন্ত্রীর বেতন সব দিয়ে দিয়েছে। মাননীয় কবিতা, নাটক, শিল্প, সাহিত্য, ছবি, ওকালতি, ভাষাবিদ হওয়া, সঙ্গীতকার, গায়ক, সব টাকা জনগণকে দিয়ে দিয়েছে, সব টাকা। এতটার বিনিময়ে আমরা বঙ্গবাসী মাননীয়াকে একটা চপ্পল কিনে দিতে পারবো না? আপনি ইমামদেরকে তো দেখে দেওয়ার বন্দোবস্ত করে দিলেন, ইমামরা 3000 টাকা নিয়েছে, তাই ইমামরা আপনার ভিক্ষুক হয়ে গেছে নাকি?
না, আমি বলছি ওরা তো টার্গেট হয়ে যাচ্ছে।
না না, টার্গেট হয়ে যাচ্ছে। আপনাদের ইমামরা তো আপনাদের টাকা চাইনি, আপনি ইমামদের গায়ের জোরে টাকা দিয়েছেন, দিয়েছেন তো না? টাকা চেয়েছিল নাকি ইমামরা? চাইনি। এটা বলে ইমামদেরকে দেখে দিয়ে আপনার পুরাতন ভিত্তর মতো ভিত্ত মারিয়ে দিয়ে ইমামদেরকে, আপনি ইমাম বঙ্গীয় ইমাম পরিষদকে দিয়ে চামচাগিরি করিয়ে আপনি তো দেখে দেওয়ার বন্দোবস্ত করলেন। ইমামরা পলিটিক্স করবে আর সাধুরা পলিটিক্স করবে না, এই বিভাজন রেখা তৈরি করতে বলেছেন কে? আপনি ওই লোকটি বলতে পারেন কি করে? একজন সাধু সন্ত ব্যক্তিকে আপনি ওই লোকটি, রাজ্যের একটি লোকের সম্মান নেই, আপনি কি মনে করছেন কি?
কেন ওনারা কেন মন্তব্য করবে যে একে ভোট দিন ওকে ভোট দিন?
তাহলে এই ইমামরা মন্তব্য করবে কেন? ইমামরা তো তারা তো একটা ধর্ম সমাজের ক্ষেত্রে মানুষকে সঠিক পথ দেখানো, দিশারি দেখানো, তার ধর্মাত্মাকে মর্যাদা দেওয়ার জন্য তাদেরকে একটা জায়গা দেওয়া হয়েছে। তারা কেন প্রেস কনফারেন্স করে বলছে? প্রেস কনফারেন্স করে বলছে, কি বলছে তারা? এই গত 10/5/24 তারিখে প্রেস কনফারেন্স করে বলেছে, তাদের কি অধিকার আছে বলার? মানুষ কাকে কোথায় ভোট দেবে তারা ঠিক করে দেবে। তারা বলছে মোদিজিরা নাকি গোটা দেশময় হত্যাকাণ্ড সন্ত্রাস চালাচ্ছে, তাদের অ্যারেস্ট হওয়া উচিত। গোটা দেশময় মোদিজিরা হত্যাকাণ্ড চালাচ্ছে, আর পঞ্চায়েত নির্বাচনে কারা হত্যাকাণ্ড চালাচ্ছিল? ওটা কি ধরনের হত্যাকাণ্ড? একটা দেশের সর্বোচ্চ ভোট পাওয়া, কোনো কারণে তিনি দেশের সর্বোচ্চ ভোট পেয়েছেন, তাই তো প্রধানমন্ত্রী হয়েছেন। তাহলে দেশের সর্বোচ্চ নাগরিক, সবচেয়ে বেশি নাগরিক, তাকে চুজ করলো, যাকে গণতন্ত্র চুজ করেছে, তাকে হত্যাকারী বলা হচ্ছে তো। তাহলে দেশের অধিকাংশ মানুষ হত্যাকারের পক্ষে, হত্যার পক্ষে।
দেশের অধিকাংশ মানুষ কি হত্যার পক্ষে? তো তিনি বলছেন যে হত্যাকাণ্ড সন্ত্রাসবাদ চালাচ্ছে, আর তাই এই দুশ্মনদের হাতে অস্ত্র তুলে দেবেন না। দুশ্মন কারা? এই হত্যাকাণ্ড সন্ত্রাস চালানো মানুষেরা, এরা দুশ্মন। আর তাই নীরব দর্শক হয়ে না থেকে সক্রিয় রাজনীতিতে আপনারা নামুন। কাদের বলছেন? মূলত মুসলমানদের বলছেন, এবং টিএমসি কে ভোট দিন। তো এরা তো ইমাম আর ওরা হচ্ছে সাধু। তাহলে ইমামরা সাধু নয়, ইমামরা অসাধু। ইমামরা যদি গণহারে রাজনীতিতে আসতে পারে, দাবি করছেন ইমামরা গণহারে রাজনীতিতে আসতে পারবে, তারা কি অনুপ্রেরণা পেয়েছে বলে রাজনীতি করতে পারবে? মানে অনুপ্রেরণা পাওয়া সাধুরা হচ্ছে মহান, আর অনুপ্রেরণা না পাওয়া সাধুরা হচ্ছে কাপুরুষ, দেশদ্রোহী।
মিশন তো খেতে পেত না সিপিএম আমলে, আমি সব ব্যবস্থা করেছি।
আচ্ছা, তাহলে রামকৃষ্ণ মিশনে যারা আছে তাদের যদি ন্যূনতম আত্মসম্মান থেকে থাকে তাদের গর্জে ওঠা উচিত। আমার তো মনে হয় বিভিন্ন রামকৃষ্ণ মিশন বিভিন্ন সংস্থা যাদের খ্যাতি প্রতিপত্তি আজ থেকে নয় গোটা বিশ্বে, যারা আমাদের কাছে একটা আদর্শের প্রতিমূর্তি, তারা অসম্মানিত হচ্ছে।
বলছি ইসকনকে আমি 700 একর জমি দিয়েছিলাম।
মোল্লাদের দেয়নি কেন? ইসকনদের 700 একর জমি কটা মুসলিম সংগঠনকে কত একর জমি দিয়েছে? আচ্ছা, ওই প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠান সাউথ পয়েন্ট স্কুল, তাদের 5 বিঘে জমি দিয়েছে। ওটা তো ব্যবসা করে ওরা, ওটা সাউথ পয়েন্ট তো ব্যবসা করে একটা সংগঠন, ব্যবসা ব্যবসা 5 বিঘে জমি দিয়েছেন কেন? আপনি নিউ টাউনে দিয়েছেন ওই আলিয়া বিশ্ববিদ্যালয়কে জমি, নিউ টাউনে ক্যাম্পাস হয়েছে। নিউ টাউনে প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে লোকজনের ছাত্রছাত্রীদের যাতায়াতের অসুবিধা, সংখ্যালঘু ছাত্রছাত্রী মূলত। আপনি নিউ টাউনে পেলেন মোল্লাদের জন্য, হজ হাউস নিউ টাউনে ভালো জায়গা পেলেন না, যোগাযোগ লোকেশন ভালো দেখলেন না, আপনি মুসলমানদের কি দিয়েছেন বলুন আগে? ইসকনকে 700 একর জমি, মুসলিম কোন সংগঠনকে কত একর জমি দিয়েছে উত্তর দিয়ে আপনি দুধের গাড়িতে ভোটটা নিয়ে পালাবেন, চালাকি হচ্ছে। ইসকনকে জমি দিতে আপনাকে কে বলেছে? আর দিয়ে বলবেন কেন আপনি? আপনি ইসকনকে জমি দিয়েছেন, আত্ম অহংকার করছেন। আপনি বলছেন ভারত সেবাশ্রম সংঘের উনি একজন, ভারত সেবাশ্রম সংঘকে আগে শ্রদ্ধা করতাম, পাস্ট টেন্স, এখন নাকি উনি ভারত সেবাশ্রম সংঘকে শ্রদ্ধা করেন না। উনি রামকৃষ্ণ মিশনকে দিয়েছেন, উনি মতুয়া মায়ের চিকিৎসা করে দিয়েছেন। মতুয়া মায়ের চিকিৎসা করতে এত প্রবলেম হচ্ছিল, গোটা বিশ্বে 5 কোটির বেশি মতুয়া, এই 5 কোটি মতুয়ারা 1 টাকা করে দিলে 5 কোটি টাকা হতো তার ট্রিটমেন্টের জন্য, 1 টাকা করে দিলে 1 টাকা। তো মাননীয় ট্রিটমেন্ট করেছেন, ভালো কাজ করেছেন, সেটা অহংকার করে কেউ বলে মতুয়া মায়ের জন্য ট্রিটমেন্ট করে দিয়েছি, নজরুল মুসলমানদের জন্য নজরুল একাডেমি করে দিয়েছি, মতুয়াদের জন্য মতুয়া বিশ্ববিদ্যালয় করে দিয়েছি, আর কি বলছেন নাকি আপনি?
আপনি অসম্মান করছেন তো। আপনি রামকৃষ্ণ মিশনকে কি দিয়েছেন? আপনার ছাড়া রামকৃষ্ণ মিশন টিকতো না। রামকৃষ্ণ মিশনকে আপনি বাঁচিয়েছেন, আপনি স্বামী বিবেকানন্দের ঘর ঠিক করে দিয়েছেন। স্বামী বিবেকানন্দের ঘর নিয়ে পালাচ্ছে কেউ? আপনি মুখ্যমন্ত্রী হলে আপনার দায়িত্ব স্বামী বিবেকানন্দের ঘর ধরে কেউ অন্যায় করলে আপনি তাকে রক্ষা করার জন্য মুখ্যমন্ত্রী হয়েছেন। আপনি গেরুয়াকে অসম্মান করতে চাইছেন? গেরুয়া যেমন করেছিল কেউ?
ঘর দোর সব ঠিক করে দিয়েছে।
হ্যাঁ, উনি করে দিয়েছেন, তাহলে বাকিরা করে দেয়নি? বাকিরা তাহলে স্বামী বিবেকানন্দ শত্রু? বিজেপি স্বামী বিবেকানন্দ শত্রু, আপনি স্বামী বিবেকানন্দের বন্ধু। তাহলে স্বামী বিবেকানন্দ গেরুয়া পোশাক পরে, আপনি গেরুয়া পোশাক পরুন কাল থেকে। স্বামী বিবেকানন্দ আজকে থাকলে আপনি তাকে তো অসম্মান করে দিতেন। আচ্ছা, আপনার ছবির মধ্যে স্বামী বিবেকানন্দ থাকে কেন? স্বামী বিবেকানন্দ সাধু না অসাধু আগে ক্লিয়ার করুন। আপনি বলেছেন রাজনীতিতে কোনো সাধু লোক থাকবে না, মানে রাজনীতিতে অসাধু লোক থাকবে। তাহলে আপনার ছবি একদিকে স্বামী বিবেকানন্দ, একদিকে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, মধ্যিখানে আপনার ছবি কতগুলো আপনি দেখবেন? এইদিকে এখন করুন তো, স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মধ্যিখানে আপনার ছবি লাগান, আর আপনার ছবির নিচে সততার প্রতীক লিখুন, কত ক্ষমতায় দেখি। গোটা রাজ্যে ট্রোল মিম আর খিল্লি হবে গোটা রাজ্যে। আপনাকে খেলাধুলা হয়, মজা হয়, ফুর্তি হয়। আপনি যাকে গালাগাল দেবেন সে বিখ্যাত হবেন। আপনি দেখতে পাচ্ছেন যাদের মাওবাদী বলেছেন তারা সবাই বিখ্যাত, যাদেরকে ন্যাড়া হতে বলেছেন তারা ন্যাড়া হয়ে গিয়ে বিখ্যাত হয়ে গেছে। ফলে আপনি অন্যকে এত টিআরপি দেবেন না। আপনি নিজের চপ্পলের কথা ভাবুন, আপনার দারিদ্রতার কথা ভাবুন, আপনি আমাদের কথা ভাবুন, আমাদেরকে কিছু দায়িত্ব দিন। আমরা আপনার চপ্পল কিনে দেওয়ার দায়িত্ব, শাড়ি কিনে দেওয়ার দায়িত্ব সব নেবো, এমনকি মোবাইলটা কিনে দেবো। মোবাইলটা আপনার দাবি দরকার। আর মাননীয় প্রধানমন্ত্রী, তাকে আপনি মাছ খাওয়াচ্ছেন, আপনি নিজে হাতে রান্না করে মাছ খাওয়াচ্ছেন, এর প্রতিদান আপনি পাবেন। মোদিজি বিশ্বাসঘাতক নয়, এর ফল আপনাকে দেবে। এখন আপাতত আপনি জেলে যাচ্ছেন না, আপনাদের জেলে যাওয়ার গল্প নেই। কেন? কেন কার্তিক মহারাজদের বেশি খেপাবেন না। কার্তিক মহারাজদেরকে মোদিজিরা এমনি ভালোবাসে, এমনি ভালোবাসে, স্বামীজি হিসাবে, মহারাজজি হিসাবে, বাংলার সনাতনী ধর্ম রক্ষক হিসাবে ভালোবাসে। তাদের আপনি খেপাবেন না, তাতে ক্ষতি হবে। আপনি সাবধান হয়ে যান। আপনার সাড়ে সর্বনাশ হওয়ার আগে আপনার ধর্ম নিয়ে খেলাটা শেষ করুন। 700 কোটি টাকা দিয়ে নতুবা মন্দির তৈরি, মন্দির নির্মাণ, মন্দির সংস্কারের জন্য 700 কোটি টাকা দিয়েও আপনার রক্ষে হবে না।